ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো যাই হোক, আজকে প্রতিদিনের মতো নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি Redmi Note twelve Pro five G এই মোবাইলের বিষয় নিয়ে আজকে কথা বলা হচ্ছে। তো এই মোবাইলের ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হিসাবে পরিগণিত এবং ভিডিওটি দেখতে আপনি হয়তো এই মোবাইলটির প্রতি আকর্ষণ এসে যাবে। যদি বাজেট ফোনের মধ্যে বাজেট দামে যদি আপনি ফোন কিনতে চান, টুয়েলভ প্রো ফাইভ জি আপনার হতে পারে একটা পছন্দনীয় সেরা উপহার। তো সেই ক্ষেত্রে এর দাম এবং ফিচার আলোচনা করা হচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। Redmi Note twelve Pro five G দাম অনুযায়ী দারুণ একটি ফোন। বন্ধুরা, আপনি যদি বিশের থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে ভালো একটা স্মার্টফোন ফাইভ জি ফোন কিনতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য হতে পারে একটা আকর্ষণীয় বিন্দু। আজকে আমরা Redmi Note twelve Pro five G এর বিষয়ে বলতেছি। এতে এই ফোনটি এত ভালো ক্যামেরা, ডিসপ্লে এবং পারফরমেন্স নিয়ে এই দামে এমন কোনো আর ফোন নাই এত ভালো ক্যামেরা। এই ফোনে রয়েছে একটি six point six seven inch full H D AMOLED display, সাথে আছে একশো বিশ এইচ জেড রিফ্রেশ রেট। এটা মানে আপনি পাবেন সুপার স্মুথ স্ক্রোলিং এবং দারুণ video editing experience. H D R ten plus support থাকায় আপনি ভিডিও বা হয়তো ইউটিউবে দেখতে পাবেন আরও বেশি ভালো একটা আকর্ষণীয় ভিডিও দেখতে পাবেন। এই ফোনের সবচাইতে বড় আকর্ষণ এর পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, যাতে Sony I M X seven six six primary camera রয়েছে, সাথে রয়েছে ও I S, মানে আপনার ছবি আরও ভিডিও হবে ঝাঁকুনিমুক্ত এবং আরও স্পষ্ট। সঙ্গে থাকবে এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড একটা ক্যামেরা এবং টু মেগাপিক্সেল মাইক্রো ক্যামেরা একটা রয়েছে। ফ্রন্টে পাবেন আপনি সিক্সটিন মেগাপিক্সেল ক্যামেরা। ফটোগ্রাফি বা রিলস বানানোর জন্য একদম পারফেক্ট ফোন এটা। এই ফোনে রয়েছে MediaTek Dimensity one zero eight zero five G chipset, দারুণ পারফরমেন্স, গেমিং বা মাল্টিটাস্কিং হোক সব কিছুতেই স্মুথভাবে চলবে। এই ফোনটি নিয়ে আসতেছে ছয় জিবি থেকে আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি থেকে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ নিয়ে হাজির হচ্ছে। পাবজি কিংবা ফ্রি ফায়ার খেলতে অনেক স্মুথভাবে আপনি খেলতে পারবেন, মানে গেমারদের জন্য এই ফোনটি দারুণ একটা phone. Redmi Note twelve Pro five জিতে আছে পাঁচ হাজার এমএএইচের একটা বিশাল ব্যাটারি, সঙ্গে আছে সিক্সটি সেভেন ওয়াটের ফাস্ট চার্জিং। মানে আপনি এই মোবাইলটি প্রায় বিশের থেকে ত্রিশ মিনিটের ভেতরে ফুল চার্জ করতে পারবেন। M I U I thirteen based on Android twelve, Android thirteen, three point five mm headphone jack আছে, আইআর ব্লাস্টার রিমোট কন্ট্রোল হিসাবেও ব্যবহার করা যায়। Redmi Note twelve Pro five G এর দাম শুরু হবে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে ইন্ডিয়া বাজারে। হয়তো এই দাম অন্য অন্য মার্কেটে অন্য অন্য রকম হতে পারে। তো বন্ধুরা, যদি আপনি এমন একটা ফোন চান যেখানে থাকবে ভালো ডিসপ্লে, ক্যামেরা, গেমিং পারফরমেন্স আর ফাইভ জি সাপোর্ট, তাহলে Redmi Note twelve Pro five G আপনার জন্য একটা পারফেক্ট ফোন হিসাবে বেছে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এরকম নিত্য নতুন প্রতিদিন আপনাদের এরকম ইনফরমেশন মোবাইলের বিষয় পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এটুকুই। পরবর্তীতে আরও অন্য কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং সুমঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।